শিক্ষার্থীদের আন্দোলনের মুখে স্বেচ্ছায় অব্যাহতি গ্রহণ করেছে ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের দুই শিক্ষক। অব্যাহতি নেওয়া শিক্ষকরা হলেন সিভিল টেকনোলজির চিফ ইনস্ট্রাক্টর খোরশেদ আলম এবং ইলেকট্রিক্যাল টেকনোলজির ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান আজিজুল হক। তাদের বিরুদ্ধে শিক্ষার্থীদের অভিযোগ, খোরশেদ আলম সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করেন এবং বিভিন্ন সময় শিক্ষার্থীদের সাথে দুর্ব্যবহার এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এছাড়াও শিক্ষার্থীদের মার্কশিট বা যে কোনো প্রশাসনিক কাজের জন্য অর্থ গ্রহণের অভিযোগ করেন শিক্ষার্থীরা। আর আজিজুল হকের বিরুদ্ধে ইসলাম বিদ্বেষীর অভিযোগ করা হয়েছে। সে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ইসলামের বিরুদ্ধে কথা বলেন, এমনকি তার বিরুদ্ধে সমকামিতার অভিযোগও আসে। সে পলিটেকনিক ইনস্টিটিউট বিধি অনুযায়ী প্রাইভেট পড়ানো নিষেধ থাকলেও তা উপেক্ষা করে প্রতি সেমিস্টারে বহু শিক্ষার্থীকে প্রাইভেট পড়িয়ে থাকে। এমনকি যারা তাদের কাছে প্রাইভেট পড়ে তাদেরকে শুধু ক্লাস ক্যাপ্টেন এবং তার কাছে প্রাইভেট পড়া ব্যক্তিগত স্টুডেন্টদের পারফরমেন্স ভালো হয় এমনটাই তারা মনে করেন। শিক্ষার্থীদের অভিযোগের ভিত্তিতে অধ্যক্ষের নির্দেশে তারা অব্যাহতি প্রদান করেন এবং তাদের তাৎক্ষণিক বদলির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। ফরিদপুর থেকে মিয়া রোমান, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।